দর্শক, অনেকেই আমার কাছে কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছে মাসে কয়বার মিলন করবে, আবার কেউ কেউ জানতে চেয়েছে যে সপ্তাহে স্ত্রীর সাথে কয়বার মিলন করা উচিত, আবার কেউ কেউ জানতে চেয়েছে যে মধ্যবয়স্ক দম্পতিদের কয়দিন অন্তর অন্তর মিলন করা ভালো। এজন্য আমি সম্পূর্ণ বিষয়টিকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বিষয়টি বুঝতে সক্ষম হবেন। দর্শক, কোনো দম্পতিদের যখন নতুন বিয়ে হয় তখন তাদের শরীরে যৌন ইচ্ছা কিংবা যৌন চাহিদা থাকে অনেক বেশি। এজন্য বিয়ের প্রথম দুই এক বছর দেখা যায় কোনো কোনো দম্পতি প্রায় প্রতিদিনই যৌন মিলন করে। স্বামী এবং স্ত্রী দুজনেই যদি শারীরিকভাবে ফিট থাকে এবং দুজনের শরীরে যৌন ইচ্ছা বা চাহিদা যদি সমান থাকে তাহলে তারা চাইলে প্রতিদিনও যৌন মিলন করতে পারে। এটা তাদের শরীরের জন্য মোটেই ক্ষতিকর নয়। এছাড়া স্বামী স্ত্রী সকালে, দিনে, দুপুরে যে কোনো সময় কিন্তু যৌন মিলন করতে পারে। কিন্তু যখন বিয়ের দুই এক বছর পার হয়ে যায় তখন কিন্তু তারা অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে। সংসারে অর্থ উপার্জনের জন্য কিংবা সংসার গুছানোর জন্য কিন্তু দুজনের ব্যস্ততা অনেক বেড়ে যায়। তখন এই প্রতিদিন যৌন মিলনের ব্যাপারটা কিন্তু আর থাকে না। যাই হোক দর্শক, স্বামী স্ত্রী বিয়ের প্রথম দু এক বছর মাসে কতবার যৌন মিলন করবে কিংবা সপ্তাহে কতবার যৌন মিলন করবে এর সুনির্দিষ্ট কোনো মাত্রা দেওয়া ঠিক নয়, কারণ এই সময় হচ্ছে যৌন মিলনকে উপভোগ করার সময়। যখন বিয়ের দুই এক বছর পার হয়ে যাবে এবং যে সকল দম্পতিদের বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে, এ সকল দম্পতিরা সপ্তাহে তিনবার কিংবা মাসে বারো বার যৌন মিলন করলে এটা তাদের শরীরের জন্য ভালো এবং তাদের দাম্পত্য জীবনের জন্য কিন্তু অনেক ভালো। এরপর বয়স বাড়ার সাথে সাথে কিন্তু যৌন মিলনের হারও ধীরে ধীরে কমতে থাকবে। যেমন বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে যে সকল দম্পতিদের, তারা যদি সপ্তাহে কমপক্ষে দুইবার যৌন মিলন করে তাহলে আশা করা যায় যে স্বামী স্ত্রী উভয় সন্তুষ্ট থাকবে। এরপর বয়স পঞ্চাশ পার হয়ে গেলে মহিলাদের শরীরে যৌন আকাঙ্ক্ষা কিছুটা কমে গেলেও এই সময় পুরুষদের শরীরে কিন্তু যৌন আকাঙ্ক্ষা ঠিকই থাকে। তাই এই সম এই বয়সের দম্পতিরা মাসে একবার কিংবা দুইবার যৌন মিলন করলেও কিন্তু তাদের শরীরের জন্য যথেষ্ট। যাই হোক দর্শক, আমরা যেটা দেখতে পেলাম যে অল্প বয়সী দম্পতিরা যৌন মিলন একটু বেশি করে, কারণ বয়স অল্প থাকার কারণে তাদের শরীরে যৌন উত্তেজক হরমোনের প্রভাব থাকে অনেক বেশি, আর এই হরমোনের কারণেই তারা বেশি যৌন মিলন করে। কিন্তু এরপরে ধীরে ধীরে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুরুষের শরীরে এবং স্ত্রীর শরীরেও এই যৌন উত্তেজক হরমোনের প্রভাব ধীরে ধীরে কমতে থাকে, যার ফলে তাদের যৌন আকাঙ্ক্ষাও কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। স্বামী স্ত্রী উভয়ই লক্ষ্য রাখা উচিত যে আপনার শরীরে যে পরিমাণ যৌন উত্তেজক হরমোনের প্রভাব বা যৌন আকাঙ্ক্ষা রয়েছে, আপনার স্ত্রীর শরীরেও একই রকম যৌন আকাঙ্ক্ষা রয়েছে কিনা। কারণ হতে পারে আপনার হয়তো খুব বেশি যৌন আকাঙ্ক্ষা রয়েছে কিংবা আপনার স্ত্রীর হয়তো একেবারেই যৌন আকাঙ্ক্ষা নেই, আবার আপনার স্ত্রীর হয়তো যৌন আকাঙ্ক্ষা রয়েছে কিংবা আপনার যৌন আকাঙ্ক্ষা নেই। এক্ষেত্রে দুজন যদি দুজনের শারীরিক চাহিদা পূরণ করতে না পারে তাহলেই কিন্তু দাম্পত্য জীবনে এক ধরনের মতবিরোধ কিংবা কলহের সৃষ্টি হয়।
তাই সবসময় নিজের সঙ্গী বা সঙ্গিনীর চাহিদার প্রতি লক্ষ্য রাখবেন। আর আমি এতক্ষণ যে বয়সে যতক্ষণ কিংবা যতবার মিলন করার কথা বলেছি, আপনি যদি ততবার কিংবা এর কাছাকাছি মিলন করতে পারেন তাহলে আশা করা যায় আপনার।